সফিকের জামিন না হওয়ায় চুপসে গেছে পুরো পরিবার। একসময় যে ঘরটাতে হাসি আনন্দ ছিল, সেখানে এখন অদ্ভুত এক নিস্তব্ধতা। সফিকের মা কিছু বলছেন না, শুধু এক জায়গায় বসে আছেন। মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু চোখ দুটো ভেতরে কষ্টে যেন শুকিয়ে গেছে। বাবাও কারোর সঙ্গে আর কথা বলছেন না, শুধু সকালে উঠে একবার বলেছিলেন, আমার ছেলে আর ফিরবে না বুঝি। সফিকের ছোট ভাইটা স্কুলে যাচ্ছে না, সারাদিন দরজার সামনে বসে থাকে, যেন অপেক্ষায় আছে ভাই ফিরে আসবে। বাড়ির লোকেরা ভেবেছিল এইবার অন্তত জামিন মিলবে, ঘরে ফিরবে সে, কিন্তু আদালত আবারও না বলে দিয়েছে। একজন আত্মীয় কাঁদতে কাঁদতে বলেন, সফিক যদি দোষী হয় শাস্তি দিন, কিন্তু যদি নির্দোষ হয় তাহলে কেন তাকে এমনভাবে ফেলে রাখা হচ্ছে? এতদিন হয়ে গেল কোনো প্রমাণ স্পষ্ট নয়, কিন্তু ছেলেটা প্রতিদিন জেলের ভেতর দিন কাটাচ্ছে। সফিকের মামা বলেছেন, ছেলেটা তো ভুল কিছু করেনি, একটা ছোট্ট ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছে, সেটাই কি তার অপরাধ? শুধু এই পরিবারের নয়, অনেক মানুষেরই প্রশ্ন, জামিন না দিয়ে তাকে বন্দি রাখা কি আদৌ ন্যায়সঙ্গত? শেষ পর্যন্ত যদি প্রমাণ হয় ছেলেটা দোষী নয়, তাহলে এই দিনের হিসাব কে দেবে? আপনি কি মনে করেন? মতামত জানাতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।